দেখেন ও আমাকে কত উপহার দিয়েছে, অনেক উপহার দিয়েছে ও আমাকে। মাশাআল্লাহ, অনেক ঝাঁকে ঝাঁকে মরিচ হয়। এই যে দেখেন, এই যে, এই যে নিচ থেকে একেবারে সম্পূর্ণ মাথা পর্যন্ত অনেক মরিচ হয়েছে। এই যে দেখেন, অনেক সুন্দর ঝাল মরিচগুলো, অনেক ঝাল। এখন বলেন ও এখন আমার এত ভালোবাসছে, এত ফল দিছে, এখন ওকে একটু খাবার দেওয়া উচিত না? এই জন্য আমি এই জায়গায় পেঁয়াজের খোসা, আলুর খোসা, তারপরে কলার খোসা, ডিমের ছোগলা গুঁড়ো করছি, তারপরে সরিষার খোল, এগুলো এখন দেবো ওকে। এই জায়গায় দিয়ে গর্ত করে তারপরে দিয়ে দেব। এই আর কি। ছাদে আসলে একটু ইচ্ছে করে বসে থাকি, মানুষের ভালো না লাগার সময় একটু ঘোরাফেরা করে, ছাদে আসে বসে। আমার তো কোনো উপায় নাই, আমার তো এদেরকে নিয়ে দিন শুরু দিন শেষ, এদেরকে নিয়েই আমার এই সব সময় এদেরকে নিয়ে ভাবি, এদেরকে নিয়েই আমি থাকি, সারাদিন যে আমার এদেরকে নিয়ে।